একজন কন্টেন্ট ক্রিয়েটর আপনি যদি হতে চান তাহলে কিন্তু আপনাকে ভিডিও তোলার সাথে সাথে ভালোভাবে ভিডিও এডিটিং করাও শিখতে হবে। আর এই যে ভিডিও এডিটিংয়ের যখন প্রশ্ন চলে আসে তখন কিন্তু অনেকেই ভয় পেয়ে যায় যে আমি কি আদৌ পারবো ভিডিও এডিটিং করতে, এটা মনে হয় খুব কঠিন একটা বিষয়। এখানে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ভিডিও এডিটিং করতে পারবেন। আর ভিডিও এডিটিং করার জন্য সবার প্রথম আপনাকে কিন্তু একটা সঠিক অ্যাপ্লিকেশন চয়েস করতে হবে। capcut যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা কিন্তু খুবই জনপ্রিয় অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনে ভিডিও এডিটিং যদি আপনি শিখে যান সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও এডিটিং করতে পারবেন। এবার ব্যাপার হচ্ছে capcut অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে ভিডিও এডিটিং করবেন, এর বেসিক থেকে অ্যাডভান্স যে ব্যাপারগুলো রয়েছে খুঁটিনাটি সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটা আপনারা ধৈর্য ধরে দেখুন। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনি কিন্তু মোটামুটি একটা এডিটিং শিখে যাবেন। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আপনাকে কি করতে হবে, capcut যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ইনস্টল করতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা কিন্তু গুগল যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরে আপনি capcut লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। কিন্তু যারা ইন্ডিয়া থেকে এই ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সার্চ করলে পাবেন না, কারণ আমাদের ইন্ডিয়াতে capcut অ্যাপ্লিকেশনটা কিন্তু নেই। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে যদি capcut লিখে সার্চ করেন তাহলেও পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা ইউটিউবে একবার সার্চ করে নিতে পারেন যে capcut অ্যাপ্লিকেশন কীভাবে ইন্ডিয়াতে ইনস্টল করতে হয়, তাহলে কিন্তু সেখানে কারো না কারো টিউটোরিয়াল পেয়ে যাবেন। যেহেতু ইন্ডিয়া থেকে capcut অ্যাপ্লিকেশনটাকে আমরা চালাতে চাইছি, এর জন্য কিন্তু আমাদের ভিপিএন প্রয়োজন। এর জন্য আপনারা প্লে স্টোর থেকে একটা ভিপিএন নামিয়ে নেবেন যার নাম হচ্ছে সুপার ভিপিএন। এই যে সুপার ভিপিএন রয়েছে এই ভিপিএনটা আপনাকে কি হেল্প করবে, যে আপনার যে কান্ট্রি রয়েছে সেটাকে কিন্তু পরিবর্তন করতে সাহায্য করবে। আমি এই যে সুপার ভিপিএনটাকে ক্লিক করছি এবং এখান থেকে কিন্তু আমি এটাকে কানেক্ট করে নিচ্ছি। ভিপিএন যখন আমাদের কানেক্ট হয়ে যাবে তারপর যে capcut অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটার মধ্যে আমরা প্রবেশ করব। প্রথমবার ওপেন করার পরে capcut অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার থেকে কিন্তু কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলোকে কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। যখন অ্যালাউ করা হয়ে যাবে সবার প্রথমে কিন্তু আপনাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন শুরুর দিকে একটা লেখা আছে যেখানে লেখা আছে যে নিউ প্রজেক্ট বলে। এই যে নিউ প্রজেক্ট রয়েছে এই নিউ প্রজেক্ট দিয়ে কিন্তু আমরা এডিটটা স্টার্ট করতে পারবো। আমি এখানে নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পরে আমাদের ফোনে যেসব ভিডিও বা ফটো রয়েছে এখান থেকে কিন্তু সমস্ত কিছু ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে আপনাদের থেকে কিন্তু কিছু পারমিশন চাইবে, আপনার ফাইলের পারমিশন চাইবে। সেই ফাইলের পারমিশনটা আপনি দিয়ে দেবেন, তবেই কিন্তু গ্যালারিটা আপনার ওপেন হবে। এখানে আসার পরে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এই ভিডিওটাকে আমি অ্যাড করে দিচ্ছি। আমি যখন এই ভিডিওটাকে সিলেক্ট করে এখানে অ্যাড করে দিলাম তখন এই ভিডিওটা কিন্তু এই টাইম লাইনের মধ্যে চলে আসলো। তো এই যে নিচের যে অংশটা রয়েছে এটাকে বলা হয় টাইম লাইন। এখানে আপনারা যদি ফলো করেন তাহলে দেখতে পাবেন এই যে ভিডিওটা আমি নিয়েছি এটা কিন্তু সাতচল্লিশ সেকেন্ডের একটা ভিডিও। এবং এখানে দেখুন এই যে ভিডিওটায় অনেকগুলো কিন্তু পিকচার দেখানো হচ্ছে। এই যে একটা একটা করে আমার যে ফটো দেখানো হচ্ছে এটা কিন্তু এক একটা ফ্রেম। মানে আমরা যখন একটা ভিডিও তুলি সেটা কিন্তু ফটো বাই ফটো আর কি ক্যাপচার হয় এবং সেই ফটোগুলো মিলিয়েই অডিওর সাথে সিঙ্ক্রোনাইজ হয়ে একটা ভিডিও তৈরি হয়। তো এখানে দেখুন আমার ফটোগুলো দেখাচ্ছে। এইবার দেখা গেল আমরা যেহেতু এই অ্যাপ্লিকেশনের মধ্যে একদম শুরুর দিকে রয়েছি, আমাদেরকে কিন্তু টুল সম্বন্ধে জানতে হবে যে এই যে নিচের দিকে অপশানগুলো রয়েছে এগুলোর কি কাজ। দেখুন এই যে নিচের দিকে যে অপশানগুলো রয়েছে, এই নিচের যে এই যে টুল কটা রয়েছে, প্রথমেই রয়েছে দেখুন হচ্ছে এডিট।
তারপরে রয়েছে অডিও, তারপরে রয়েছে টেক্সট, তারপরে রয়েছে ওভারলে, তারপরে রয়েছে এফেক্ট, তারপরে রয়েছে রেশিও। প্রথমে আমরা জানবো সেটা হচ্ছে কি এডিট সম্পর্কে। আমরা যদি এই কেচি টাইপের যে চিহ্নটা রয়েছে এডিট, এর উপর ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে স্প্লিট। স্প্লিট মানে হচ্ছে কোনো কিছুর মিডিল দিয়ে কেটে দেওয়া। এখানে যে সাদা দাগটা রয়েছে, এই সাদা দাগটা যেই জায়গায় থাকবে সেই বরাবরই কিন্তু এটা কেটে যাবে। আমি এখানে দেখুন এই স্প্লিট অপশানের উপর একবার ক্লিক করব, দেখুন এখান থেকে কিন্তু এই জিনিসটা কেটে গেল। এই স্প্লিট অপশানটাকে ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিও কেটে যাচ্ছে। এবার আমরা এই ভিডিওটার উপর ক্লিক করে আমরা যদি এখানে যে ডিলিট অপশানটা আছে, ডিলিট অপশানের উপরে ক্লিক করি, তো বাঁ সাইডে যে অংশটা রয়েছে সেটা কিন্তু সহজেই ডিলিট হয়ে গেল। এরপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অডিও। দেখা গেল আমরা এই ভিডিওটার মধ্যে কোনো একটা অডিও অ্যাড করতে চাই, কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা আমরা কোনো ভয়েস ওভার দিতে চাই, সেক্ষেত্রে এই অডিওর ওপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন অপশান রয়েছে সাউন্ড বলে। সাউন্ডে ক্লিক করার পরে এখানে যে ফাইলের লোগোটা রয়েছে এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফ্রম ড্রাইভ বলে রয়েছে। তো আমাদের ফোনে যেই যেই মিউজিক রয়েছে সেই মিউজিকগুলো কিন্তু এখানে শো করবে। সেই মিউজিকের মধ্যে একটা মিউজিকের উপর আমরা যদি এই প্লাস আইকনে ক্লিক করি, তো এই মিউজিকটা দেখুন এই যে নিচে এই মিউজিকটা কিন্তু চলে আসলো। তো এই মিউজিকটার যেই যেই অংশ রয়েছে আমরা চাইলে এই মিউজিকটারও কিন্তু স্পেসিফিক কাটতে পারবো। এই মিউজিকের যে ভলিউমটা রয়েছে সেটাকেও আমরা কিন্তু বাড়াতে কমাতে পারবো, কারণ এটাকে কিন্তু আমরা যদি অল্প রাখি তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো। এবার আমরা এখান থেকে বেরিয়ে আসি, মিউজিকের ব্যাপার থেকেও বেরিয়ে আসি সরাসরি। এবার আমরা চলে আসি টেক্সট নিয়ে। দেখুন এখানে একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে টেক্সট, আমরা এই টেক্সটের উপর ক্লিক করব। টেক্সটের উপর ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে অ্যাড টেক্সট, এই অ্যাড টেক্সটের উপর ক্লিক করব। আমি ধরুন এখানে গিয়ে যেই জিনিসটা এখন লিখব, আমি যদি লিখি বাবন দাস, আমি আমার নাম লিখলাম। এবার এই লেখাটাকে আমরা কিন্তু এই ভিডিওর ওপর কিন্তু অ্যাড করতে পারছি। এইবার নিচের দিকে আমরা যদি একটু ফলো করি, এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, যেখানে স্টাইল রয়েছে, আমরা কিন্তু এই লেখার যে স্টাইল রয়েছে সেটাকেও চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। এই দেখুন এখান থেকে ছোট বড় করতে পারছি, এর অপাসিটি কমাতে বাড়াতে পারছি। তো এখানে আমরা লেখা যদি কালার পরিবর্তন করতে চাই বা আমরা লেখাটাতে যেই যেই জিনিস করতে চাই সমস্ত কিছু কিন্তু আমরা এই জায়গা থেকে করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের যে মেন আর কি টেক্সট রয়েছে, এটা টেক্সটের এফেক্ট। তারপরে এখানে টেক্সটের স্টাইল রয়েছে, অ্যানিমেশন রয়েছে। আমরা চাই টেক্সটটাকে যদি অ্যানিমেট করতে চাই এখান থেকে আমরা অ্যানিমেট করতে পারবো, ঠিক আছে। সমস্ত কিছুই কিন্তু এখান থেকে আমরা করতে পারবো। এবার টেক্সটের ব্যাপারটা গেল, আমি টেক্সট যেটা রয়েছে সেটাকে এখান থেকে এখন ডিলিট করে দেবো। এবার যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে ওভারলে। এই ওভারলেতে সিলেক্ট করলে আমরা এই ভিডিওর ওপর কোনো ভিডিওকে অ্যাটাচ করতে পারি। যেমন ধরুন এখানে একটা স্ক্রিন রেকর্ডিং রয়েছে, আমি স্ক্রিন রেকর্ডারের উপর ক্লিক করলাম এবং অ্যাড করলাম। এবার দেখুন আমার এই ভিডিওটার মধ্যে স্ক্রিন রেকর্ডারটা কিন্তু সাইডে চলে আসলো। আমরা দেখা গেল মানুষকে কোনো কিছু বোঝাচ্ছি, কোনো এক্সাম্পল ভিডিও বানাচ্ছি, তখন কিন্তু আমরা এই স্ক্রিন রেকর্ডারটাকে এই ওভারলে দিয়ে সহজেই অ্যাড করে নিতে পারবো। তো আশা করি আপনারা ওভারলে যে ব্যাপারটা রয়েছে সেটা বুঝতে পেরেছেন।
এবার ওভারলের পরে একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে এফেক্ট। এই এফেক্টের উপর ক্লিক করার পরে আমরা কিন্তু ভিডিওতে যে কোনো এফেক্ট ইউজ করতে পারবো। যেমন প্রথমে রয়েছে ভিডিও এফেক্ট, তারপর হচ্ছে বডি এফেক্ট, তারপর হচ্ছে ফটো এফেক্ট। আমি যদি ভিডিও এফেক্টের উপর ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু অনেক এফেক্ট চলে আসবে। আমরা যে কোনো এফেক্টের উপর যদি এইভাবে ক্লিক করি, দেখুন ভিডিওটা কিন্তু সেক হচ্ছে। এখানে আমরা কিন্তু একটা এফেক্ট ইউজ করেছি। আপনাদের যদি মনে হয় আপনারা কোনো এফেক্ট ইউজ করতে চান তাহলে কিন্তু এখানে অনেক ট্রেন্ডিং এফেক্ট রয়েছে যেগুলো কিন্তু এখন অলরেডি খুব মার্কেটে ভাইরাল। আপনারা এখান থেকে নিজের মতো করে একটুখানি দেখে নেবেন যে কোনো গ্লো এফেক্ট যদি ইউজ করতে চান আপনারা, দেখা গেল এখানে দেখুন সুন্দর সুন্দর এফেক্ট রয়েছে। তো এখানে পুরোপুরি নির্ভর করছে আপনার ভিডিওতে আপনি কোন টাইপের এফেক্ট ইউজ করতে চান। তো এফেক্ট দেওয়ার পরে এফেক্টের যে ডিউরেশন, এই এটা কি আপনি টোটাল ভিডিওতে রাখতে চান না স্পেসিফিক দু মিনিট বা এক মিনিট রাখতে চান বা কত সেকেন্ড রাখতে চান, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে নিজের মতো করে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে এফেক্টটা রাখতে চাইছি না এখন এই মুহূর্তে, এখান থেকে ডিলিট করে দিলাম। তো এরপরে যে অপশানটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে বডি এফেক্ট। বডি এফেক্টের উপর ক্লিক করে দেখা গেল আমার চোখের মধ্যে আমি একটা গ্লো টাইপের জিনিস আনতে চাই। আমরা যদি এর উপর ক্লিক করি তাহলে দেখুন আমার চোখ যে দুটো রয়েছে এই চোখ দুটো জল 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 করবে। দেখুন এই দেখুন, অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে সিগমা রুল যেসব ভিডিও রয়েছে সেখানে কিন্তু এরকম টাইপের এফেক্ট থাকে। এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং এফেক্ট। এগুলো যদি একটা একটা করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আমরা এই জিনিসটাকে আর বাদ দিলাম। এবার সরাসরি কথা বলবো এই যে রেশিও অপশান রয়েছে, এই রেশিও অপশান নিয়ে। এই যে রেশিওতে ক্লিক করলে এই যে ভিডিওটা আমরা তৈরি করছি সেই ভিডিওটা কোন প্ল্যাটফর্মের জন্য তৈরি করছি বা কী পারপাসে তৈরি করছি সেটার কি সাইজটা কিন্তু তার জন্য ম্যাটার করে। এবার ব্যাপার হচ্ছে এখানে যদি আমরা নাইন পয়েন্ট ষোলো রাখি সেই ক্ষেত্রে এই ভিডিওটা রিলসের জন্য আমরা কিন্তু তৈরি করছি। তারপর ওয়ান পয়েন্ট ওয়ান এটা ইনস্টাগ্রামের জন্য তৈরি করছি। তারপরে দেখুন ষোলো পয়েন্ট নাইন, এই যে ষোলো পয়েন্ট নাইন সাইজটা রয়েছে এটা কিন্তু হচ্ছে ইউটিউব ভিডিওর জন্য। এই যে আমার যে ভিডিওটা রয়েছে এটা কিন্তু ষোলো পয়েন্ট নাইন, তো আপনারা কিন্তু এই সাইজেই রাখতে পারেন। এইবার এখানে আরও কয়েকটা যে নতুন বিষয় রয়েছে সেটা হচ্ছে গিয়ে এই যে ভিডিওটা আপনি তৈরি করছেন এর যে স্পিড রয়েছে এই স্পিডটা আপনি কেমন রাখতে চান। এইখানে যাওয়ার পরে আপনি ভিডিওর উপর ক্লিক করবেন, করে এই যে স্পিড অপশানে যাবেন। যাওয়ার পর এখানে আপনার কাছে দুটো অপশান আসবে, এখান থেকে নর্মালে ক্লিক করবেন। আপনি যদি এইভাবে স্পিড বাড়িয়ে দেন তাহলে ভিডিওর দেখবেন স্পিড বেড়ে যাবে। দেখুন দেখুন ভিডিও স্পিড বেড়ে গেল। আপনি যদি এইভাবে কমিয়ে দিন তাহলে কিন্তু আপনার ভিডিওর যে স্পিড রয়েছে সেটা কিন্তু কমে যাবে। কিছুই করবো না, এখান থেকে আমি এটাকে ব্যাক করে দিলাম। এরপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অ্যানিমেশন। এই অ্যানিমেশনের উপর ক্লিক করলে আমরা কিন্তু ভিডিওর উপর অ্যানিমেশন নিয়ে আসতে পারি। দেখা গেল ভিডিওটা যখন শুরু হচ্ছে তখন এইভাবে যাতে এইভাবে স্টার্ট হয়, তো এই যে অ্যানিমেশন রয়েছে অ্যানিমেশনটা কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। এই যে অ্যানিমেশন রয়েছে এখানে কিন্তু অনেক অ্যানিমেশন রয়েছে, আপনারা আপনাদের ভিডিওর সাথে যে অ্যানিমেশনটা যাচ্ছে সেই অ্যানিমেশনটাকে কিন্তু সিলেক্ট করে নেবেন। এরপরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে দেখুন হচ্ছে গিয়ে স্টাইল বলে। স্টাইল অপশানে আসার পরে আপনারা অনেক এফেক্ট পাবেন, সেগুলোকেও যদি আপনি আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে কিন্তু সেই ভিডিওটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আমি এখানে ইউজ করছি না। এরপরে ডিলিট অপশান রয়েছে, ডিলিট অপশানে ক্লিক করলে এই যেই ফুটেজটা আমরা নিয়েছি এটা সরাসরি ডিলিট হয়ে যাবে। তো আমরা ডিলিট অপশানে ক্লিক করবো না। তারপর দেখুন এখানে লক অন রয়েছে, আমরা স্পেসিফিক কোনো একটা জায়গাকে বা কোনো কিছুকে সিলেক্ট করে সেই জায়গাকে লক করে দিতে পারি। যেমন ধরুন এখানে রয়েছে ফেস, বডি, হ্যান্ড।
তো এখানে আমাদের লক করার কোনো কিছু প্রয়োজন নেই, আমি এই অপশানটা করছি না। পরবর্তী যে অপশান রয়েছে সেটাতে চলে যাই, সেটা হচ্ছে ভলিউম। দেখা গেল আমরা এই ভিডিওটা যখন শ্যুট করেছি আমাদের ভলিউমটা খুব আস্তে এসেছে, সেক্ষেত্রে আমরা এটাকে বাড়াতে পারি। আর ভিডিওর যে ভলিউম যদি অনেক বেশি হয় তাহলে আমরা এটাকে কমাতে পারি। তো এখানে আমি কমিয়ে রাখছি, আমি বাড়াচ্ছি না, এটাকে আমি বাদ দিলাম। পরবর্তী যে স্টেপ সেটাতে চলে আসি, সেটা হচ্ছে কি কিন্তু এডিট অপশান। এই যে এডিট অপশানটা রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং। এই এডিট অপশানের উপর ক্লিক করে আপনারা চাইলে ভিডিওটাকে রোটেট করতে পারবেন। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওকে খুব সহজে এইভাবে রোটেট করতে পারবেন। আরেকটা যে ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে ক্রপ। এই ক্রপের উপর ক্লিক করে আপনি চাইলে আপনার ভিডিওটাকে কিন্তু অনেকটা ক্রপ করতে পারবেন। দেখুন এখানে আমি যদি ক্লিক করি, দেখুন ভিডিওটাকে আমি এইভাবে ক্রপ করতে পারি, এইভাবে ক্রপ করতে পারি, বা রেশিও চেঞ্জ করতে পারি, বা এরম করতে পারি, মানে সমস্ত কিছু কিন্তু আমরা এখান থেকে ক্রপের মাধ্যমে করতে পারবো। তো এখানে আমার ক্রপ করার কোনো দরকার নেই, আমি এখান থেকে বেরিয়ে আসি। এরপরে যে অপশানটা রয়েছে এইটা কিন্তু একটা দারুণ অপশান, এটা হচ্ছে দেখুন কাট আউট। কাট আউটের উপর ক্লিক করে আমরা চাইলে এই যে আমি যে ভিডিওটা তৈরি করছি এর যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে পেছনের ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করে দিতে পারবো। এর পেছনে আমরা কোনো টেক্সট ইউজ করতে পারবো বা বিভিন্ন টাইপের জিনিস হবে। এখানে যে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে এটা করতে কিছুক্ষণ কিন্তু সময় লাগবে, কারণ এই যে টোটাল ভিডিওটা রয়েছে এটা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অ্যানালাইজ করবে, তারপর আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড যেমন ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সেরকম টাইপের কিন্তু রিমুভ করে দেবে। তো আমি এই জিনিসটা এখন করছি না, কারণ এটা করতে অনেকটা টাইম টেকিং হয়। কিন্তু দেখুন আমার যেহেতু ফুটেজটা আর কি ছোটো ছিল, আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমি আবার ফিরিয়ে নিয়ে আসছি, আমি এই জিনিসটা আপনাদেরকে পরে বোঝাবো। এই জিনিসটা চাইলে কিন্তু আপনারা সহজেই করতে পারবেন, এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় না। পরে আপনারা যদি জানতে চান কিভাবে ব্যাকগ্রাউন্ডে টেক্সট দিতে হয় তার একটা আমি টিউটোরিয়াল আপনাদের জন্য আলাদা করে বানিয়ে দেবো। কোনো গ্রিন স্ক্রিন ভিডিও আপনি কিভাবে সরাবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখুন এখানে ওভারলেতে ক্লিক করলাম, ওভারলেতে আসার পরে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটাকে আমি এখন আপাতত ডিলিট করে দিচ্ছি। অ্যাড ওভারলেতে ক্লিক করলাম, এখানে আমি একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এটাকে অ্যাড করে দিলাম। এখানে দেখুন এটা একটা সাবস্ক্রাইবার আর কি বাটন আমি এখানে অ্যাড করবো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবার। এখানে এটা ক্লিক করার পরে এখানে দেখুন কাট আউট অপশানের উপর আমি ক্লিক করব, করার পর এখানে ক্রোমা কির উপর ক্লিক করব, কালার পিকারের উপর ক্লিক করব, করে এখানে আমি এই কালারটাকে সিলেক্ট করে নেবো, এই যে গ্রিন কালারটাকে, ঠিক আছে। সিলেক্ট করার পরে এখান থেকে আমি এর ইন্টেন্সিটিতে ক্লিক করে একটু এই যে বাড়িয়ে দিলাম, দিয়ে রাইট করলাম। দেখুন এখানে কিন্তু আমার এইটা চলে আসলো, আমার যে গ্রিন স্ক্রিন রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এইভাবে খুব সহজেই আপনারা চাইলে কিন্তু গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারবেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ফিল্টার নিয়ে। এই ফিল্টার থেকে খুব সহজেই আপনি ভিডিওর উপর ফিল্টার ইউজ করতে পারবেন। এখানে দেখুন অনেক ফিল্টার রয়েছে, যেমন টাইপের ফিল্টার আপনি ইউজ করবেন আপনার ভিডিওর ওপর কিন্তু সেরকম ফিল্টার সেভ হয়ে যাবে। তারপর এখানে অ্যাডজাস্ট রয়েছে, আপনি চাইলে নিজের মতো করে কিন্তু কালার গ্রেডও করতে পারেন। তো capcut কিন্তু খুব সুন্দর কালার গ্রেড হয়, আপনারা নিজের মতো করে এই কালার গ্রেডটা কিন্তু শিখতে হয়, সময় লাগে, এটা কিন্তু আপনি শিখলে এখানে ভালোই কিন্তু কালার গ্রেড করতে পারবেন।
এবার কালার গ্রেডের ব্যাপারটা চলে গেল। এরপরে আমরা যে আরেকটা নতুন বিষয় জানবো সেটা হচ্ছে গিয়ে স্টিকার। আমরা চাইলে কিন্তু এই ভিডিওর উপর স্টিকার ইউজ করতে পারি। তারপরে রয়েছে ক্যানভাস, আমরা কিন্তু এখানে নতুন ব্যাকগ্রাউন্ড, তারপর আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার, সমস্ত যে জিনিস রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। এবার এখানে যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা যে টুল আপনাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি, এই টুলগুলোকে আপনাকে কিন্তু একটা একটা করে ভিডিওর উপর এফেক্ট ফেলে ইউজ করে জানতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যেটা capcut অনেকেই পারে না, এই ভুলটা করে ফেলে, সেটা হচ্ছে আপনারা ফুটেজের লাস্টে চলে আসবে। লাস্টে চলে আসার পরে দেখবেন এখানে একটা capcut কিন্তু লোগো চলে আসবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এন্ডিংয়ের উপর ক্লিক করে এটাকে কিন্তু অবশ্যই ডিলিট করে দেবেন, কারণ না হলে কী হবে, আপনার ভিডিওটা যখন শেষ হবে তখন কিন্তু capcut লেখা চলে আসবে। আর capcut যদি লেখা চলে আসে তাহলে কিন্তু অনেকেই জেনে যাবে আপনি capcut থেকে এডিট করেছেন, কারণ capcut অ্যাপ্লিকেশনে কিন্তু কোনো ওয়াটারমার্ক থাকে না। আপনার যখন ভিডিও এডিটিং করা কমপ্লিট হয়ে যাবে তখন দেখুন এই যে ডান দিকে উপরে কয়েকটা অপশান রয়েছে, এখানে এর উপর একবার ক্লিক করলে আপনি কিন্তু এর যে রেশিও সেটাকে সিলেক্ট করতে পারবেন। প্রথম হচ্ছে রেজুলেশন, এখানে হাজার আশি রয়েছে। আপনি যদি মনে করেন যে আমি হাজার আশিতে রাখতে চাই হাজার আশি, নয়তো টু কে ফোর কেতেও করতে পারেন। এটা পুরোপুরি নির্ভর করছে যে আপনি কেমন কোয়ালিটিতে ভিডিও করছেন, কিন্তু হাজার আশিতে রাখাটাই বেস্ট, কারণ হাজার আশির ওপরে মানুষ কিন্তু ভিডিও এখন আর দেখে না। কারো কাছে এত এমবি নেই যে তারা হাজার আশির ওপরে দেখবে, বিশেষ করে যারা মোবাইল ইউজার রয়েছে। এখানে ফ্রেম রেট থার্টি রাখতে পারেন, আর আপনার যদি আইফোন টাইফোন থেকে ভিডিও করেন সেক্ষেত্রে সিক্সটি এফপিএসও ইউজ করা যেতে পারে। এখানে যে কোড রেট রয়েছে এটাকে আপনি যত বাড়াবেন তত ভিডিওর এমবি বেড়ে যাবে, এটা আপনাকে আপনার মতো করে সাজিয়ে নিতে হবে। আপনার যখন এটা সেট করা কমপ্লিট হয়ে যাবে তো ডান দিকে এই চিহ্নটার উপর আপনি যদি ক্লিক করেন তাহলে খুব সহজেই কিন্তু এখানে এক্সপোর্ট লেখা উঠবে এবং এইভাবে সাদা কালারে দেখবেন ঘুরবে। কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড সময় নেবে। আপনার ভিডিওটা যত বড় তত বেশি সময় নেবে, আপনার ভিডিও যত ছোট তত তাড়াতাড়ি কিন্তু এখানে এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হওয়ার পরে আপনার ভিডিওটা আপনার কিন্তু গ্যালারিতে পৌঁছে যাবে। তো সেখান থেকে সরাসরি আপনারা কিন্তু ভিডিওটাকে বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে আপলোড করতে পারবেন। তো এই হচ্ছে এডিটিংয়ের ব্যাপার। এবার এক একটা বিষয়কে আমি যদি সূক্ষ্ম সূক্ষ্মভাবে আপনাদের দেখাতে যেতাম তাহলে কিন্তু আরও অনেক বেশি সময় লেগে যেত। এর জন্য আপনাদেরকে বেসিক থেকে মোটামুটি যেটুকু শেখানো যায় সেটুকু আজকের ভিডিওতে শিখিয়ে দিলাম। যদি আপনাদের এই ভিডিওটা একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে, এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, শেয়ার করলে তারাও কিন্তু এই জিনিসটা শিখতে পারবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।